ও বাবা, দেখাচ্ছ তো নর্মাল আলু পটলের তরকারি, তো এতে আবার অত ভিডিও বানানোর কী আছে? ভিডিও বানানোর কিছুই নেই, কিন্তু স্পেশালিটি তো একটা নিশ্চয় আছে, তা নইলে এমনি এমনি তো আর ভিডিও বানাচ্ছি না। আসলে এই তরকারির যে স্পেশালিটি সেটা হলো সবজিগুলো সব একদম টাটকা। আরে গ্রামে থাকি তো, আর গ্রামে থাকার এটাই তো সুবিধে, সব সবজি একদম টাটকা টাটকা পাওয়া যায়। অবশ্য তোমরা বলবে গাজরটাও কি এখন গ্রামেই পাচ্ছ? তা নয়, গাজরটা কিন্তু বাজার থেকেই কিনে আনা। আর বাদবাকি যা যা সবজি দেখতে পাচ্ছ সবই কিন্তু একদম খাঁটি গ্রামের চাষি ভাইদের কাছ থেকে কেনা। আলুটাও একজন চাষি ভাইদের কাছ থেকে কেনা। আর সজনে ডাঁটাটা বলবে, সজনে ডাঁটা তো এখন অফ সিজন, তাও সজনে ডাঁটা টাটকা আবার কোথায় পেলে? আসলে বাড়িতেই একটা 12 মেশে সজনে ডাঁটার গাছ আছে, তো ডাঁটাটা তো সেখান থেকেই পাওয়া। আর যে পটল আর ঝিঙেটা দেখতে পাচ্ছ, সেটা সকাল সকাল বিক্রি করতে এসেছিলো, তো ব্যাস আমরাও নিয়ে নিলাম। আরও অবশ্য কিছু কিনেছিলাম, পুঁই শাক, কিন্তু সেটা তো আর আজকে রান্না করছি না। তাই আজকে শুধু ঝিঙে আর পটল, ডাঁটা, গাজর আর আলু দিয়ে নর্মাল পাতলা ঝোল বানাবো, ব্যাস। আর কি, এই গরমের দিনে দুপুরে রান্না করতে তো একদম ভালো লাগে না, তাই আমিও টাটকা সবজি পেয়ে ব্যাস সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। তাই না? রান্নাটা তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সকালে শেষ হবে ততই ভালো। ওফ, দুপুরে এত গরমে আর রান্না করতে ভালো লাগে না। আমি অবশ্য সারা বছর আমার সকাল সকালই রান্না থাকে, কেন কি হাজব্যান্ডকে স্কুলে যেতে হয়। কিন্তু কি বলো তো, এখন তো স্কুল ছুটি, তাই একটু দেরি হলেও ক্ষতি নেই। কিন্তু কি বলো তো, এতই গরম পড়েছে যে দুপুরে একদম রান্না করতে ভালো লাগে না। আর এইরকম টাটকা সবজি দেখতে পেয়ে ওফ, মনে হচ্ছে যেন কাঁচাই খেয়ে নিই, কিন্তু কাঁচা তো আর খাওয়া যায় না, তাই আর কি সকাল সকাল রান্না চাপিয়ে দিলাম। সব সবজিগুলো ঝটপট কেটে ব্যাস নর্মাল আদা রসুন জিরে ধনে এই দিয়েই ব্যাস সবগুলো সামান্য তেলে, সবজিগুলো সামান্য তেল দিয়ে ভেজে নিয়ে তারপর আর কি মশলাটাকে ভালো মতো করে কষিয়ে সবজিগুলো ফেলে দিয়ে একটু জল দিয়ে ফুটিয়ে ব্যাস পরিমাণ মতো লবণ আর চিনি, আর কি চাই। এই গ্রীষ্মের দুপুরে এরকম টাটকা সবজির ঝোল আর ভাত, ব্যাস। তাহলে কেমন লাগলো তোমাদের রেসিপিটা? রেসিপিটা খুবই নর্মাল, কিন্তু সবজিটা খুবই স্পেশাল, তাই না? সেই জন্যই ভিডিওটা বানালাম আর তোমাদের সঙ্গে শেয়ারও করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।